আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's রেসিপিতে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা কাঁঠাল বা এঁচোড় যেটাকে বলা হয়ে থাকে। তো সেই এঁচোড় আর সয়াবিন দিয়ে তৈরি অসাধারণ মজার একটা রেসিপি। আর এটা থাকলে কিন্তু মাংসের কথা ভুলেই যাবেন, খেতে অসাধারণ হয় এবং ভাত কিংবা রুটি পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তো চলুন আজকে এই রেসিপিটা আমি কীভাবে তৈরি করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো প্রথমে আমি কাঁঠালটা দেখালাম, কাঁচা কাঁঠাল। তো এটাকে কেটে নিব আমি, তো সেটা দেখাচ্ছি না, কেটে তারপর দেখাবো। আর এখানে নিয়েছি আমি 1 কাপ পরিমাণে সয়াবিন বা সয়া চাঙ্ক, যেটাই বলা হয়ে থাক না কেন, এটা কিন্তু খেতে দারুণ লাগে। তো এটা নিয়েছি 1 কাপ পরিমাণে, এটা ভিজলে অনেকটা হয়ে যায়। তো আমি গরম পানি দিয়ে এটা ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য। আর এই 10 মিনিটে কিন্তু এটা ভালোই একদম ভিজে ফুলে যাবে দেখবেন। তো ঢাকনা দিয়ে ঢেকে তারপর রাখতে হবে, যেহেতু গরম পানি দিয়েছি তাড়াতাড়ি কিন্তু কাজটি হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে আমি 10 মিনিটের জন্য অপেক্ষা করছি এবং 10 মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নিলাম। আর দেখুন আমাদের সয়াবিনগুলো কিন্তু একদম ফুলে বড় বড় হয়ে গেছে, নরমও হয়ে গেছে। এই সয়াবিনগুলো ভেজানো পানিটা দেখুন একটু লাল হয়ে আছে, তো এই পানিটা ফেলে দিতে হবে আর ভালো করে ধুয়ে নিতে হবে 2 থেকে 3 বার পানিটা একটু বদলে। তো আমি ধুয়ে নিয়েছি, একদম সাদা পানি আছে এখন। তো এবার দেখাচ্ছি আমি, দেখুন একদম নরম হয়ে গেছে। এবার এই পানি থেকে এগুলোকে চেপে চেপে পানিটাকে বাদ দিয়ে তারপর তুলে নিতে হবে। আর দেখাচ্ছি যে কতটা নরম হয়ে গেছে দেখুন, ওই গরম পানি দিয়ে ভিজে রাখার ফলে কিন্তু এটা একদম নরম হয়ে গেছে। এবার এইভাবে করে চেপে চেপে আমি এই পানিটাকে বাদ দিয়ে দিচ্ছি। আর একটা সয়াবিনও কিন্তু ভেঙে যাবে না। এটা এমনিতেই কিন্তু রান্না করলে মুরগির মাংসের মতো লাগে, সাথে আবার আছে কাঁঠাল, মানে কাঁচা কাঁঠাল, ওইটাও কিন্তু ভালো মতো যদি ঠিকঠাক রান্না করা যায় তাহলে কিন্তু একদম মুরগির মাংসের মতোই লাগে, ভীষণ মজার। তো দুটো একসাথে রান্না করবো, এটা কিন্তু অনেক বেশি ভালো হবে খেতে ইনশাআল্লাহ। তো দেখুন যেগুলো আমি রেডি করে নিয়েছি, আর ওদিকে কাঁচা কাঁঠালটাও কিন্তু আমি ভালো করে কেটে নিয়েছি। তো পুরো কাঁঠালটা কিন্তু আমি নিইনি, 3 ভাগের 1 ভাগ নিয়েছি, সেটাই কিন্তু অনেকটা হয়ে গেছে। দেখেন কাঁঠালটা দেখতে ছোট হলেও কিন্তু কাটার পরে অনেকটাই বেড়ে যায়, কেন জানি আমি জানি না। তো 3 ভাগের 1 ভাগ নিয়েছি, সেটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। কাঁঠাল যেটা, এটাকে কিন্তু একটু সেদ্ধ করে নিতে হবে। তো দেখুন যেগুলো দরকার মানে মূল উপকরণ সেগুলো কিন্তু আমার রেডিই আছে। তো এবার রান্না করার জন্য চলে যাব। প্রথমে আমি কাঁঠালটাকে সেদ্ধ করব। বিসমিল্লাহির রহমানির রাহিম। পর্যাপ্ত পরিমাণে পানি আমি গরম হতে দিয়েছিলাম চুলায়। গরম হয়ে এলে আমি এই কাঁঠালটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম আমি। তবে এই হলুদের গুঁড়াটা একটু পরে দেখবেন যে আর হলুদ থাকবে না। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে একটু সেদ্ধ করে নেব। এই যে কষটা আছে না, কাঁঠালে তো প্রচুর পরিমাণে কষ থাকবেই, তো সেটা কিন্তু চলে যাবে এই লবণটার কারণে। এই জন্য একটু লবণ দিয়ে তারপর সেদ্ধটা করে নিতে হবে। মিডিয়াম আছে, আমি প্রায় 10 থেকে 12 মিনিটের মতো এটাকে একটু সেদ্ধ করে নেব, তাহলে কিন্তু হবে। প্রায় 12 মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নিলাম। আর দেখুন কষ বের হয়ে কি হয়েছে, পানির কালারটা দেখলেই বুঝতে পারবেন। আর একটু হলুদ দিয়েছিলাম এটা বোঝার জন্যই যে কষটা কেমন বের হয় একটু দেখি। তো হলুদ কিন্তু নাই, পানিটা দেখুন একদম কেমন কালার হয়ে গেছে, ঠিকঠাক মতো সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে একটু ধুয়ে নিতে হবে কাঁঠালগুলোকে, ধুয়ে পানিটা ঝরিয়ে নিতে হবে।
বিসমিল্লাহির রহমানির রাহিম। এদিকে চুলায় একটা কড়াই বসিয়ে আমি 1/3 কাপ পরিমাণে সয়াবিন তেল দিয়েছি। তেলটা একটু গরম হয়ে এলে ছোটো এক টুকরো দারুচিনি, 3টা এলাচ, তারপর দিয়েছি একটা তেজপাতা। দিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি আধা কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে তারপর আমি একটু ভেজে নেব এটাকে। একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত প্রথমে ভেজে নিলেই কিন্তু চলবে। অনেক বেশি পেঁয়াজের প্রয়োজন নেই এই রান্নাটার জন্য, যেহেতু পরিমাণে অনেকগুলো নেইনি আমি, কাঁঠালও অল্প নিয়েছি, আবার সয়াবিনও কিন্তু অল্পই নিয়েছি আমি, খুব বেশি নেইনি। তো এরপর যখন একটু নরম হয়ে এসেছে পেঁয়াজটা, তখন আমি এখানে দিয়ে দিলাম টমেটো, মানে একটু ছোট করে কেটে রেখেছিলাম টমেটো, বড় সাইজের একটা টমেটো একটু ছোট ছোট করে কেটেছি আমি, যেন গলে যায়। টমেটোটা দিয়ে তারপর একসাথে ভেজে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু একদম সুন্দর লাল লাল হয়ে গেছে এতক্ষণে। এবার আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে এখানে কিছু মশলা দেবো। আদা রসুন বাটা দুটা মিলিয়ে আমি এখানে 1.5 চা চামচের মতো দিয়েছি। দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণে লবণ, তারপর দিয়েছি হলুদের গুঁড়ো আধা চা চামচ, আর দিয়েছি 2 চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, আর জিরা আর ধনিয়া গুঁড়া আধা চা চামচ করে দিলেই কিন্তু হবে। এবার আমি একটু পানি দিয়ে তারপর কষিয়ে নেব, নইলে কিন্তু পুড়ে যাবে। রান্নাটা মূলত মাংসের মতোই, মাংস আমরা যেভাবে কষিয়ে রান্না করি একইভাবে কিন্তু এই রান্নাটা করতে হবে। তবে রান্নার আগে যেই কাজটা সেটা হচ্ছে কাঁঠালটা একটু সেদ্ধ করে নিতে হবে, আর যে সয়াবিন বা সয়া চাঙ্ক বা সয়াবড়ি যে নামে ডাকি না কেন, ওইটা একটু গরম পানি দিয়ে ভিজিয়ে নরম করে নিতে হবে। এই হচ্ছে কাজ। এছাড়া আর বাকি যা আছে সব কিছু কিন্তু ওই মাংসের মতোই। তো এই কথা বলতে বলতে দেখুন মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি, পানিটা একদম শুকিয়ে গেছে, তেল মশলা কিন্তু আলাদা হয়ে গেছে। দেখুন তেলটা কিন্তু মশলা থেকে একদম আলাদা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সয়া চাঙ্ক বা সয়াবিন, যেমনটা এখন মাংস দিতাম আমি যদি মাংস রান্না করতাম, একই প্রসেস। তো এখানে আমি দিয়ে দিলাম সয়াবিনটা, দিয়ে তারপর 2 থেকে 3 মিনিটের মতো একটু কষিয়ে নেব, একটু নাড়াচাড়া করে নেব একসাথে। একটু কষিয়ে নিলে কিন্তু টেস্ট ভালো আসবে। আর শুধু যদি এই সয়াবিন রান্না করেন সেটাও কিন্তু ভীষণ ভালো লাগে, মানে মুরগির মাংসের বিকল্প হচ্ছে এইটা। একদম হুবহু মাংসের মতো লাগবে সেটা আমি বলছি না, তবে বিকল্প কিন্তু এটা হতেই পারে, ভীষণ ভালো লাগে খেতে। আর শুধু কাঁঠালও যদি আপনি রান্না করেন, কাঁচা কাঁঠাল, সেটাও কিন্তু ভীষণ ভালো লাগে। এবার বুঝুন দুইটা যদি একসাথে রান্না করা হয় সেটা কতটা টেস্টি হবে। আর একটু ঠিকঠাক করে যদি রান্নাটা করেন তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে, সবাই পছন্দ করে খাবে। কথা বলতে বলতে আমি এটাকে ভাজা ভাজা করে নিয়েছি একদম কষিয়ে, তারপর সেদ্ধ করে ধুয়ে তারপর পানি ঝরিয়ে রাখা কাঁচা কাঁঠালটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, সেদ্ধ করার পরে যে কাঁচা কাঁঠালটা এটা কিন্তু একটু ধুয়ে নিতে হবে, কারণ এটার গায়ে কিন্তু তখনও একটু কষকষ ব্যাপার থেকেই যাবে, তো সেজন্য একটু ধুয়ে নিয়েছি আমি ভালো করে। এবার একসাথে সব কিছু মিশিয়ে নিচ্ছি আমি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। তো আমি দেখাচ্ছি যে পানিটা কেমন দেবো, কারণ আমি খুব বেশি ঝোল রাখবো না, এটা ঝোল কিন্তু ভালো লাগবে না, একদম মাখা মাখা হবে। তো প্রথম অবস্থায় আমি এখানে দিয়েছি 3 কাপ পরিমাণে পানি। তো পানিটা দিয়ে একটু নাড়াচাড়া করে দেখবো যে আরও একটু লাগবে কিনা, কারণ আমাদের কাঁঠালটাও কিন্তু সেদ্ধ করা, আর ওই যে সয়া চাঙ্ক ওইটাও কিন্তু সেদ্ধ হতে সময় লাগবে না, কারণ ওটা আগে থেকেই নরম হয়ে আছে। তো পানিটা দিয়ে দেখি যে একটু কম হয়ে গেছে, পরে আরও 1 কাপ পরিমাণে দিয়েছি, মানে মোট 4 কাপ পানি দিয়েছি আমি এখানে। এটা শুকাতে খুব একটা সময় কিন্তু লাগবে না।
তো এই পানিটা দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। আর এখানে এখন দিয়ে দিব একটু শাহি গরম মশলার গুঁড়া, এটা দিলে কিন্তু ভীষণ ভালো হবে খেতে। তো একটু নাড়াচাড়া করার পরে যখন ফুটে উঠছে তখন আমি এখানে দিয়ে দিলাম একটু শাহি গরম মশলার গুঁড়া, মাত্র 2 চিমটি পরিমাণে, খুব বেশি না। দিয়ে তারপর আমি নেড়েচেড়ে মিশিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে তারপর রান্না করব প্রায় 15 মিনিটের মতো। এর মধ্যে কিন্তু এটা দেখবেন যে একদম শুকিয়ে গেছে অনেকটাই। আর যে সয়া চাঙ্ক দিয়েছি না, ওটা কিন্তু প্রচুর পরিমাণে পানি টেনে নেয়, এই জন্য তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এদিকে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম একটু উপর থেকে, সুন্দর একটা ফ্লেভার হবে সেজন্য। এবার ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আমি এটাকে রান্না করেছি 15 মিনিটের মতো। এবং মাঝখানে কয়েকবার অবশ্যই আমি একটু নাড়াচাড়া করে দিয়েছি যেন লেগে না যায়, তো সেজন্য। তো এই যে দেখুন 15 মিনিট পরে এটার গ্রেভিটা কেমন হয়েছে, এতটাও রাখবো না, আরও একটু কিন্তু কমে যাবেই এখন নামাতে নামাতে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে ঘি, এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে তাই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি, কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে আমি নামিয়ে নিচ্ছি। আর যে বললাম যে সয়া চাঙ্ক, ওটা কিন্তু প্রচুর পরিমাণে পানি টেনে নেয়, তো এই জন্য এখনই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে, কারণ নামানোর পরেও কিন্তু একটু শুকিয়ে যাবে যতক্ষণ গরম থাকবে। তো এটা হয়ে গেছে, আমি চুলার আঁচটা এখন বন্ধ করে দিচ্ছি। আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে দেখুন যে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে মাশাআল্লাহ। এটা যদি খান একবার, বারবার কিন্তু খেতে ইচ্ছে করবে। আর এখন কিন্তু কাঁচা কাঁঠাল প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, এখনই কিন্তু সময় এই কাঁচা কাঁঠাল দিয়ে এভাবে রান্না করে খাওয়ার। তাছাড়াও কাঁচা কাঁঠাল দিয়ে অনেক ধরনের রান্না কিন্তু হয়, এইভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।